নমস্কার, আপনারা দেখছেন bdp public zone. আজ সারা দেশে শ্রদ্ধা ও জাঁকজমকপূর্ণভাবে শ্রী শ্রী জগন্নাথদেবের রথযাত্রা পালিত হচ্ছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। ওড়িশার পুরী শহরের জগন্নাথ মন্দির থেকে শুরু করে গোবিন্দদেব, বলভদ্র ও সুভদ্রার বিশাল রথ নিয়ে লাখো ভক্তের অংশগ্রহণে এক অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। শুধু ভারতেই নয়, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এবং বিশ্বের বহু দেশে এই উৎসব ধর্মীয় আস্থার প্রতীক হিসেবে পালিত হয়। আজ বদরপুরেও উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হয়েছে জগন্নাথের রথযাত্রা। রিটায়ার্ড কলোনি বদরপুর স্থিত জগন্নাথ মন্দির থেকে একটি রথযাত্রার আয়োজন করা হয়। অনেক ভক্তের সমাগমে ঘটে সেখানে। কচি কাঁচা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত এই রথযাত্রায় যোগ দেন। সকালে বাল্যভোগ দিয়ে শুরু হয় নানা ধরনের অনুষ্ঠান। বিকেলে রথ নিয়ে নগর পরিক্রমা করে শেষ হয় রথযাত্রা। অনেক বিশিষ্ট ব্যক্তিরাও সেখানে উপস্থিত হন। আসামের লুমডিং বদরপুর হিল সেকশনে ভয়াবহ ভূমিধসের কারণে ত্রিপুরার সঙ্গে রেল যোগাযোগ বর্তমানে ব্যাহত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে ত্রিপুরা সরকার বুধবার জনগণকে আশ্বস্ত করে বলেন যে রাজ্যে প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর পর্যাপ্ত মজুত রয়েছে এবং জ্বালানির সরবরাহ শুক্রবার পর্যন্ত যথেষ্ট থাকবে। সরকার জানিয়েছে, পরিস্থিতির ওপর নিবিড়ভাবে নজর রাখা হচ্ছে এবং জরুরি প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সরকার বাতিল করেছে একটি বড় মাপের প্রতিরক্ষা চুক্তি, যার মূল্য প্রায় 180.25 কোটি টাকা। এই চুক্তি ছিল ভারতের কলকাতা ভিত্তিক সরকারি সংস্থা Garden Reach Ship Builders and ইঞ্জিনিয়ার্সের সঙ্গে। চুক্তি অনুযায়ী Garden Reach Ship Builders and Engineers Bangladesh নৌবাহিনীর জন্য তৈরি করত একটি আধুনিক দূরসাগরগামী টাগবোট, যেটি স্যালভেজ, উদ্ধার ও অন্যান্য সামরিক কার্যক্রমে ব্যবহৃত হতো। বেঙ্গালুরুর রায়াসান্দ্রা এলাকায় একটি নির্মাণাধীন ১৩ তলা ভবন থেকে পড়ে এক তরুণীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। জানা গেছে, ২০ বছর বয়সী ওই তরুণী রাতে বন্ধুদের সঙ্গে ভবনের ছাদে পার্টি করছিলেন এবং রিল ভিডিও তৈরি করছিলেন। পার্টির এক পর্যায়ে তিনি একটি লিফট শ্যাফটের পাশে গেলে হঠাৎ ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যান এবং ঘটনাস্থলেই মারা যান। প্রাথমিকভাবে পুলিশ এটিকে দুর্ঘটনাজনিত মৃত্যু হিসেবে বিবেচনা করছে। তার মোবাইল ফোনে কোনো রেকর্ড করা রিল পাওয়া যায়নি এবং তার দুই পুরুষ বন্ধু পালিয়ে গেলেও এক নারী বন্ধু পুলিশকে বিষয়টি জানান। বরাক উপত্যকার মানুষের জন্য এটি এক বড় সুখবর। শিলচর থেকে লঙ্কা পর্যন্ত বিকল্প রেলপথ নির্মাণের প্রস্তাব শিগগিরই কেন্দ্রীয় ক্যাবিনেটের অনুমোদন পেতে চলেছে।
বর্তমান পাহাড়ি হিল লাইন বর্ষাকালে ধস ও ভূমি সরে যাওয়ার কারণে প্রায়ই বন্ধ হয়ে যায়, ফলে বরাকবাসীকে চরম দুর্ভোগ পোহাতে হয়। এই নতুন রেলপথটি শিলচর, লঙ্কা, জাটিঙ্গা ও ময়নার বাঁধ হয়ে এক নিরাপদ ও নিরবিচ্ছিন্ন যাত্রাপথ তৈরি করবে। উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার সংযোগ আরও মজবুত হবে এবং এই রেলপথ বাণিজ্য, যাত্রী পরিবহন ও প্রশাসনিক যোগাযোগে গতি আনবে। বর্তমানে প্রকল্পটির বিস্তারিত পরিকল্পনা প্রস্তুত হচ্ছে এবং অনুমোদনের পর নির্মাণ কাজ শুরু হবে। এই উদ্যোগ বরাকের ভবিষ্যতের জন্য এক আশার আলো হয়ে উঠছে। রেলপথ ও সড়কপথে চলাচল বন্ধ থাকায় শিলচর ও গুয়াহাটির মধ্যে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে একমাত্র ভরসা হয়ে উঠেছে আকাশপথ। তবে সেই সুযোগকেও যেন পুঁজি করে নিয়েছে বিমান সংস্থাগুলি। স্বাভাবিক সময়ের তুলনায় একাধিক গুণ বেশি ভাড়া আদায় করা হচ্ছে যাত্রীদের কাছ থেকে, যার ফলে সাধারণ মানুষের পক্ষে এই পরিষেবা গ্রহণ করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। খবর শেষ হল। পরবর্তী খবর আগামীকাল সন্ধ্যায়।